জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। গদি ঠেকাতে চাইলে আলেমদের মুক্তি দিন বলছে হেফাজতে আমির। এরপর জানিয়ে দিব নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চায় খেলাফত মজলিস। এদিকে এবার মহাসমাবেশের ঘোষণা বিএনপির। এরপর জানিয়ে দিব ইতালির উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধানমন্ত্রী। এবং জানিয়ে দিব নির্বাচন ব্যবস্থা সম্পূর্ণ সরকারের নিয়ন্ত্রণে বলছে জিএম কাদের। সর্বশেষ জানিয়ে দিব সরকার নির্বাচনে ভয় পায় বলছে মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। গদি ঠেকাতে চাইলে আলেমদের মুক্তি দিন বলছে হেফাজতে আমির। সরকারের উদ্দেশ্যে হেফাজতে ইসলামের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, যদি গদি ঠেকাতে চান দ্রুত আলেমদের মুক্তি দিন, দ্রুত আলেমদের মুক্তি দিন, জাতির কাছে ক্ষমা চান, নিজেদের মুক্তির পথ বের করুন। শনিবার রাজধানীর মহানগর নাট্যমঞ্চে শাইখুল হাদিস পরিষদ আয়োজিত জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনে তিনি কথা বলেছেন। সম্মেলন থেকে মামুনুল হক সহ নেতাকর্মীদের মুক্তি ও মামলা প্রত্যাহারের দাবিতে আগামী ২০ আগস্ট সকল জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করা হয়। হেফাজত আমির বলেন, এক এক জন নেতার বিরুদ্ধে ৩০ থেকে ৪০টা মামলা দায়ের করেছে। অবিলম্বে মামুনুল হক সহ হেফাজত নেতাদের মুক্তি দিতে হবে, না হলে গদি ছাড়তে হবে। যদি নিজেদের ভালো চান অবিলম্বে কারাবন্দী সব আলেমকে মুক্তি দিন, হয়রানি বন্ধ করুন, তা না হলে অবস্থা করুণ হবে। হেফাজতের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান বলেন, সব আলেম ঐক্যবদ্ধ হয়ে কারাবন্দী ওলামাদের মুক্তি চায়। শান্তিপূর্ণ আন্দোলন করে আলেমদের মুক্ত করা যাবে না। আদালতে হাজিরা দিতে দিতে নাজেহাল অবস্থা, আলেমদের হাজিরা থেকে মুক্তি দেওয়া হোক। শাইখুল হাদিস পরিষদের প্রধান পৃষ্ঠপোষক মাওলানা মাহফুজুল হক সভাপতির বক্তব্যে বলেন, ঘর থেকে বের হলেই আলেমদের গ্রেপ্তার করা হয়। শুধু মামুনুল হক নন, গোটা দেশকে কারামুক্ত করতে হবে। সমাবেশে আরও উপস্থিত ছিলেন খেলাফতে মজলিসের আমির মাওলানা ইসমাইল নূরপুরি, খেলাফত আন্দোলনের আমির মাওলানা আতাউল্লাহ হাফেজি, খতমে নবুওয়াত সংরক্ষণ কমিটির আমির মাওলানা আব্দুল হামিদ, জমিয়তে উলামায়ে ইসলামের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি প্রমুখ। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চায় খেলাফত মজলিস। খেলাফত মজলিসের ভারপ্রাপ্ত আমির আব্দুল বাসিত আজাদ বলেছেন, স্বাধীনতার ৫০ বছরে প্রমাণিত হয়েছে দলীয় সরকারের অধীনে এদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আওয়ামী লীগ যতই প্রতিশ্রুতি দিক, তারা নিরপেক্ষ নির্বাচন করতে পারবে না। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন না হলে দেশে শান্তি আসবে না। শনিবার বিকেলে বরিশাল নগরীর সদর রোড অশ্বিনী কুমার হল চত্বরে দলটির বিভাগীয় সমাবেশে তিনি এসব কথা বলেন। এদিন সিলেটেও সমাবেশ করে দলটির একাংশ।
বরিশালে নেতারা বলেন, ১৮ কোটি মানুষের দাবির প্রতি সম্মান জানিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে, তা না হলে জনগণ আন্দোলন করে দাবি আদায় করবে। এ সময় ৮ দফা দাবি ঘোষণা করা হয়। দাবি মানা না হলে ২৯ জুলাই ঢাকায় মহাসমাবেশ করে চূড়ান্ত আন্দোলন কর্মসূচির ঘোষণা দেওয়া হবে। দাবিগুলোর মধ্যে রয়েছে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, ইভিএমে ভোটের সিদ্ধান্ত বাতিল, আলেম ওলামাদের মুক্তি, রাজনৈতিক দলের কর্মসূচিতে বাধা না দেওয়া, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, বেকার সমস্যার সমাধান এবং ধর্মীয় শিক্ষা সংকুচিত করার চক্রান্ত বন্ধ করা। দলের যুগ্ম মহাসচিব ও সমাবেশ বাস্তবায়ন কমিটির তত্ত্বাবধায়ক জাহাঙ্গীর হুসাইনের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন নায়েবে আমির সাখাওয়াত হোসেন ও অধ্যাপক সিরাজুল হক, কেন্দ্রীয় উপদেষ্টা সাব্বির আহমেদ এবং যুগ্ম মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল। এদিকে শনিবার খেলাফত মজলিসের একাংশ সিলেট নগরীর রেজিস্ট্রারি মাঠে সমাবেশ করে। এতে প্রধান অতিথি ছিলেন দলের মহাসচিব অধ্যাপক ডক্টর আহমদ আব্দুল কাদের। তিনি বলেন, দেশের ইতিহাসে দলীয় সরকারের অধীনে নির্বাচনের অভিজ্ঞতা সুখকর নয়। যখন যারাই ক্ষমতায় ছিল নির্বাচন ব্যবস্থার প্রতি তারা জনগণের আস্থা নষ্ট করেছে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন জাতির কাছে গ্রহণযোগ্য বিবেচিত হয়েছে। সংসদ ভেঙে দিয়ে নিরপেক্ষ সরকার ছাড়া গ্রহণযোগ্য নির্বাচনের বিকল্প নেই। মোহাম্মদ মুনতাসির আলীর সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য দেন দলে নায়েবে আমির মজদুদ্দিন আহমেদ, যুগ্ম মহাসচিব ABM Sirajul Mamun প্রমুখ। এবার মহাসমাবেশের ঘোষণা বিএনপির। সরকারের পদত্যাগ, নির্বাচন কমিশন পুনর্গঠন, খালেদা জিয়া সহ সকল রাজবন্দীদের মুক্তিসহ যুগপৎভাবে এক দফা দাবিতে পরবর্তী কর্মসূচি হিসেবে আগামী ২৭ জুলাই ঢাকায় শান্তিপূর্ণ মহাসমাবেশ কর্মসূচি পালিত হবে বলে ঘোষণা দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বিকেলে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তারুণ্যের সমাবেশে এই ঘোষণা দেন তিনি। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা একটা পরিবর্তনের জন্য তরুণদের জাগ্রত করছি। আজকের আওয়ামী লীগ স্বাধীনতার পর রাষ্ট্র ক্ষমতায় থাকাকালে একদলীয় বাকশাল কায়েম করেছিল, আজও তারা আমাদের ঘাড়ে চেপে বসেছে। তিনি বলেন, বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই, যিনি গণতন্ত্র পুনরুদ্ধার করতে আজীবন লড়াই সংগ্রাম করে চলেছেন, অথচ আজ তিনি কারাগারে বন্দী। তার আপোষহীন নেতৃত্বে স্বৈরাচার এরশাদ সরকারের পতন ঘটানো হয়েছিল। দেশ যখনই সংকটে পড়ে তখনই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমান এগিয়ে আসেন। আজকে তারেক রহমান গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। বিএনপির এই নেতা বলেন, তারুণ্যের সমাবেশের মাধ্যমে আমাদের আত্মবিশ্বাস বেড়েছে। ৭১-এ যেভাবে তরুণ যুবক সবাই ঝাঁপিয়ে পড়েছিলাম, আজ তারা ঐক্যবদ্ধভাবে জেগে উঠেছে। ফখরুল বলেন, বর্তমান সরকার বৈধ নয়, তারা সংবিধান লঙ্ঘন করে ক্ষমতায় বসে আছে। আর বড় বড় কথা বলে তারা ক্ষমতায় আসলেই নাকি উন্নয়ন হয়। ২০১৪ সালে বিনা ভোটে এমপি ঘোষণা করেছে, তাহলে তারা কি বৈধ? এই আওয়ামী লীগ বিচার বিভাগকে ব্যবহার করে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা বাতিল করে দলীয় সরকারের অধীনেই নির্বাচনের ব্যবস্থা বহাল রেখেছে, কারণ তারা জানেন নিরপেক্ষ নির্বাচনে জয় হতে পারবে না। মির্জা ফখরুল বলেন, এই সরকার অলিখিত একদলীয় শাসন বাকশাল চালু করেছে। তারা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র বিরোধী। তারা মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে। মাথায় হিজাব বেঁধে আর হাতে তসবিহ নিয়ে বলেছিল 10 টাকা কেজি চাল খাওয়াবেন, ঘরে ঘরে চাকরি দিবেন এবং কৃষকদের বিনামূল্যে সার দিবেন। আজকে ঘরে ঘরে চাকরি নেই, টাকা ছাড়া চাকরি হয় না। বিসিএস পাশ করলেও ভিন্ন মতের কারণে চাকরি হয় না। তিনি বলেন, সর্বশেষ ঢাকা 17 আসনে নতুন মডেলে নির্বাচন দেখলাম। হিরো আলম বড় আশা নিয়ে নির্বাচনে অংশ নিয়েছিলেন। আওয়ামী লীগ কাউকে সহ্য করতে পারে না, ওরা দেশকে নিজেদের তালুকদারি মনে করে, অথচ দেশের সমস্ত মানুষ মিলে দেশের স্বাধীনতা যুদ্ধ করেছিলেন। বিএনপির মহাসচিব বলেন, আর সময় নেই, এখন আমাদের অধিকার আদায় করার সময়। আমরা নির্বাচন চাই, তবে সেটা নিরপেক্ষ সরকারের অধীনে, তোমাদের অধীনে নয়। কিন্তু বিএনপি যাতে নির্বাচনে যেতে না পারে তারা মিথ্যা মামলা দিচ্ছে। খালেদা জিয়ার বিরুদ্ধে 24টি, তারেক রহমানের বিরুদ্ধে 86টি মামলা, অনেকের বিরুদ্ধে 350 পর্যন্ত মামলা আছে। এখন আবারও গায়েবী মামলা দিচ্ছে, 7 মাসে 50টি গায়েবী মামলা দিয়েছে। এগুলো কিসের আলামত? ওদিকে বিদেশিদের বলছে তারা সুষ্ঠু নির্বাচন করবেন। তিনি বলেন, তারা এখনো নেতাকর্মীদের ধরে নিয়ে যাচ্ছে, র্যাবের স্যাংশনের পরও তারা এসব কাজ করছে। তারা নির্বাচনে ভোট কাটতে নিজেদের মতো প্রশাসন সাজাচ্ছে, আসলে ভয় পেয়ে এসব করছে। তবে কোনোভাবেই দেশে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন হবে না। এবার সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়েছে। ইতালির উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধানমন্ত্রী। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার আয়োজনে খাদ্য সম্মেলনে যোগ দিতে 3 দিনের সফরে ইতালির উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার ভোরে বিমানের একটি বিশেষ ফ্লাইটে রোমের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তিনি। এর আগে গত বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর ইতালি সফরের বিষয়টি জানান পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন। তিনি জানান, সরকার প্রধানের রোম সফরে দেশটির সঙ্গে দুটি সমঝোতা স্মারক সই করবে Bangladesh. পররাষ্ট্রমন্ত্রী জানান, আগামী 24 থেকে 26শে জুলাই রোমে খাদ্য ও কৃষি সংস্থার আয়োজনে খাদ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। জাতিসংঘ মহাসচিবের আমন্ত্রণে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এ ফোরামে যোগ দেবেন। সফর শেষে আগামী 26শে জুলাই ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, 24 জুলাই প্রধানমন্ত্রী এফএওর সদর দপ্তরে সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ আমন্ত্রিত বক্তা হিসেবে বক্তব্য দেবেন। উদ্বোধন অনুষ্ঠান শেষে প্রধানমন্ত্রী food system and climate action শীর্ষক প্লেনারি সেশনে অংশগ্রহণ করবেন। মোমেন জানান, প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হবেন কৃষিমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, খাদ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ও বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক প্রতিমন্ত্রী। সরকার প্রধান রোম সফরের আগামী 25 জুলাই ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন।
এ প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী জানান, প্রধানমন্ত্রী রোমে অবস্থানকালে ২৫ জুলাই ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন। প্রধানমন্ত্রীর সফরকালে Bangladesh ও ইতালির মধ্যে cooperation in the field energy এবং কালচারাল এক্সচেঞ্জ প্রোগ্রাম বিষয়ক দুটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে বলে আশা করা যাচ্ছে। নির্বাচন ব্যবস্থা সম্পূর্ণ সরকারের নিয়ন্ত্রণে বলছে জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, কর্তৃত্ববাদী সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। নির্বাচন ব্যবস্থা স্বাধীন জায়গায় রাখতে হবে। যারাই ক্ষমতায় আসে তারাই নির্বাচন ব্যবস্থা তাদের আওতায় রাখতে চেষ্টা করেছে। বর্তমান সরকার নির্বাচন ব্যবস্থা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়েছে। শনিবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান বনানীস্থ কার্যালয় মিলনায়তনে গণমাধ্যম কর্মীদের বিভিন্ন প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। জিএম কাদের বলেন, নির্বাচন সংশ্লিষ্ট পদে নিজেদের লোক নিয়োগ দিয়েছে যারা দলীয় আনুগত্য করবে। কিছু আইন সংস্কার করেছে যাতে নির্বাচনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ তাদের হাতে থাকে। এমন বাস্তবায়তায় কখনোই সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না, এটা বারবার প্রমাণ হয়েছে। যখন সরকার মনে করছে নির্বাচন কিছুটা নিরপেক্ষ করতে হবে, তখন তাই হচ্ছে। যখন মনে করছে সরকারকে হেরে যেতে হবে, সেখানে হেরে যাচ্ছে। সরকারের ইচ্ছের বাইরে নির্বাচনের ফল হচ্ছে না। গোলাম মোহাম্মদ কাদের বলেন, নির্বাচন হচ্ছে সরকার বা নির্বাচন কমিশন ঘোষিত নির্বাচন। এমন নির্বাচনে জনগণের সরকার হয় না। জনগণের সরকার ছাড়া জনগণের জন্য কেউ কাজ করে না। গণতন্ত্র হচ্ছে জনগণের দ্বারা নির্বাচিত সরকার, যারা জনগণের জন্য কাজ করবে। এখন উল্টে গেছে, আওয়ামী লীগ দ্বারা নির্বাচিত সরকার আওয়ামী লীগের জন্য কাজ করছে। এ সময় জাতীয় পার্টির চেয়ারম্যানের প্রেস সেক্রেটারি ও জাতীয় সাংস্কৃতিক পার্টির সহ সভাপতি খন্দকার দেলোয়ার জালালী উপস্থিত ছিলেন। সরকার নির্বাচনে ভয় পায় বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অবিলম্বে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে, তাই কাল বিলম্ব না করে নির্দলীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। তরুণরা জেগে উঠুন, সরকারের পতনকে ত্বরান্বিত করতে হবে। শনিবার বিকেলে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে তারুণ্যের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিএনপির তিন সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগ ভয় পায় বলে ক্ষমতা ছাড়তে চায় না উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, সরকার নির্বাচনে ভয় পায়, আমরা নির্বাচন চাই এ মুহূর্তে, কিন্তু তোমাদের অধীনে নয়, নির্বাচন হবে নিরপেক্ষ সরকারের অধীনে। মির্জা ফখরুল বলেন, ২০১৪ সালে ভোটই হয়নি, আর ২০১৮ সালে রাতে ভোট হয়ে গেছে। এবারের ভোটের আলামত ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে দেখেছি। বেচারা হিরো আলম, আমি খুব কষ্ট পেয়েছি, সে একটা আশা নিয়ে গিয়েছিল, অন্তত তাকে ভোটটা করতে দেবে। এটার নাম যে আওয়ামী লীগ সেটা সে হিরো আলম বুঝতে পারেনি। আওয়ামী লীগ হচ্ছে সেই দল যারা অন্য কাউকে সহ্য করতে পারে না, তারা মানুষের কথা বলাও সহ্য করতে পারে না, তাদের বিরুদ্ধে কেউ ভোট দিক সেটাও সহ্য করতে পারে না। তারা মনে করে এটা বাপের তালুকদারি, জমিদারি। বিএনপি নির্বাচনে যেন অংশ নিতে না পারে সেজন্য সরকার একটার পর একটা মামলা দিয়ে যাচ্ছে অভিযোগ করে মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়ার বিরুদ্ধে